নমস্কার বন্ধুরা, Sukher Sondhan-এর পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো, আপনারা কি জানেন আপনাদের কুলদেবীকে? সবাই জানেন না মনে হয় আমার। তাহলে জেনে নিন। এই যে অনেক পূজা আচ্ছা করেন, অনেক কিছুই করেন, কিন্তু আপনাদের যে কুলদেবী, সেই কুলদেবীকে যদি না আপনারা সন্তুষ্ট করতে পারেন, কোনো কিছুতেই কোনো ভালো কাজ হবে না, ভালো ফল পাবেন না। অনেকেই জানে না যে তার কুলদেবী কী। কুলদেবীর কৃপা ছাড়া আপনি কোনো কিছুই পাবেন না। সুখ, শান্তি, অর্থ, খ্যাতি, যশ, প্রতিপত্তি, সব কিছু, সন্তান লাভ কিছুই পাবেন না। অর্থাৎ কুলের যে দেবী, তাকে তুষ্ট না করলে কোনো কিছু বাসনা কামনা পূর্ণ হতে পারে না। আমরা অনেকেই জানি না আমাদের কুলদেবী কে। ভুল দেবীকে আমরা আরাধনা করে যাচ্ছি। আপনারা জানেন প্রচুর গোত্র আছে। আজ আমি কিছু গোত্র নিয়ে বলবো, পরবর্তীতে আরও গোত্র আছে, সেগুলো নিয়ে পরে আলোচনা করব। আরও একসঙ্গে তো অত দেয়া যায় না। অত্রি গোত্র যাদের, তারা শিবপ্রিয়া। নমো শিবপ্রিয়া দৈব নমঃ। রোজ দিন শুরু করবেন, দেখবেন সব কাজ আপনার শান্তিতে হবে, এইটা বলে শুরু করবেন। শাণ্ডিল্য গোত্র, শাণ্ডিল্য গোত্রের কুলদেবী হল মা জগদম্বা। ইনি মা দুর্গার একটি বিশেষ রূপ। মা দুর্গাকে যদি আপনি পূজা করেন, যাদের শাণ্ডিল্য গোত্র, তারা সেই ফল পাবে। মধু মধুকল্য গোত্র, এই গোত্রের কুলদেবী হলে মূলত মা পার্বতী। মা পার্বতীর পূজা করতে হবে। গৌতম গোত্র, এই গোত্রের কুলদেবী হলেন শান্তা দুর্গা। শান্তা দুর্গা, দুর্গাকে আপনি পূজা করবেন আপনারা যাদের কুলদেবী শান্তা দুর্গা, মানে গৌতম গোত্র যাদের। আপনাদের জন্য মহালক্ষ্মীর পূজা করাও শুভ। যদি মা লক্ষ্মীর পূজা করেন তাও শুভ। আচ্ছা, মধুকুল্য গোত্র, এই গোত্রের কুলদেবী হলেন মা লক্ষ্মীর কথা বলা হয়েছে শাস্ত্রে, মা লক্ষ্মীর পূজা করবেন। মাধুরী গোত্র, এই গোত্রের মানুষদের সব সময় দেবী দুর্গার মহিষাসুর মর্দিনীর রূপে পূজা করা উচিত।
তাহলে তারা ভালো সুফল পাবে। নাগগোত্র, নাগগোত্রের কুলদেবী হলেন দেবী নাগলক্ষ্মী। নাগলক্ষ্মীর পূজা করতে হবে, তবে আপনারা সব কাজে সফল হবেন। পরাশর গোত্র, এই গোত্রের মানুষদেরও দেবী মহালক্ষ্মীর পূজা করার কথা শাস্ত্রে বলা হয়েছে। আপনারা মা লক্ষ্মীর পূজা করবেন। আলিম্মান গোত্র, এই গোত্রের কুলদেবী হলেন শাকম্ভরী। শাকম্ভরীর পূজা করতে হবে। মাতা মা লক্ষ্মীর পূজা করলেও আপনারা অভীষ্ট লাভ করতে পারবেন এই গোত্রের মানুষরা। তাহলে কি হয়, আমরা যদি কুলদেবীর পূজা করি, যে আমাদের কুলদেবী, তাহলে আমরা সব কিছু আমরা পাবো, সুখ শান্তি অর্থ যশ মান খ্যাতি সব কিছু পাবো, সন্তান লাভ সব কিছু পাবো। কিন্তু আমার যে আসল কুলদেবী, আমি তাকেই পূজা করলাম না, তাকেই ডাকলাম না, তার ধ্যান জপ করলাম না, আমি অন্য দেবীর আরাধনা করছি। দেবী সবই এক একটাই, তবু আমাদের কুলদেবীর পূজা করতেই হয়। ঠিক আছে, আজকের এই পর্যন্ত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।